শহর বর্ধমানের খালাসিপাড়া এলাকা থেকে এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করল বর্ধমান থানার পুলিশ। মৃত ব্যক্তির নাম মোহাম্মদ আব্দুল রাকিব, বয়স একত্রিশ, খালাসিপাড়ার মসজিদতলায় তার বাড়ি। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, আজ বৃহস্পতিবার সকালে তাকে ঘরের মধ্যে গলায় দড়ির ফাঁস লাগানো অবস্থায় ঝুলন্ত দেখতে পায়। খবর দেওয়া হয় বর্ধমান সদর থানায়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে। পরিবারের দাবি, সে নেশা করত আর নেশার ঘোরেই হয়তো সে এই ধরনের কাজ করেছে। বৃহস্পতিবার দুপুর একটা পনেরো মিনিট বর্ধমান থানার পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠায় বিএমসি মর্গে।
মারা গেছে, তার নামটা কি?
মোহাম্মদ আব্দুল রাকিব, একত্রিশ বছর, খালাসিপাড়া মসজিদতলা, বর্ধমান।
বয়স কত? বাড়ি কোথায়? থানা? হ্যাঁ, আপনার কে হয়?
আমার বড় কাকার ছেলে। ছেলে।
কি হয়েছিল কি?
কিছু হয়নি, এমনি বাড়িতে থাকতো, একটু নেশা ভাঙ করতো, গলায় দড়ি।
হুম। কখন নিয়েছিল?
রাত্রে আপনার ওই কেউ দেখেনি কটা নাগাদ, তাও দেখেনি।
হুম।
সকালে যখন দরজা খোলে তখন আটটা নাগাদ যখন তখন ঝুলছে, গলায় দড়ি ছিল।
ঝুলছে, সকালে ঘরের মধ্যে ঝুলছে। কী ছিল গলায়? দড়ি ছিল।
হ্যাঁ,
তো কেন করেছে কি মনে হচ্ছে?
কেন নেশা ভাঙ করতো, ব্রেনটা একটু ইয়ে ছিল, হ্যাঁ, নেশার ঘরে করে ফেলে।
নেশার ঘোরে করে ফেলেছে। হুম। এমনি কোনো পারিবারিক অশান্তি বা অন্য কোনো ব্যাপার, কোনো ঝামেলা ঝাঁটি কিছু নেই?
না, পারিবারিক কোনো অশান্তি না, কোনো ঝামেলা না, না
বিয়ে শাদিও করেনি? কাজ ফাজ কিছু করতো নাকি? কিছু করতো না, বাড়িতে থাকতো।
না, কিছু করতো না, বাড়িতেই থাকতো। হ্যাঁ,
আজকে সকালে সেটা দেখতে পান, তাই তো?
সকালেই দেখতে পাই।
বর্ধমান থানার পুলিশ আনে না আপনারা নিয়ে আসেন?
না, বর্ধমান থানার পুলিশ নিয়ে আসে।
নিয়ে আসে বডিটাকে।
হ্যাঁ, শেখ আনন্দ।
আপনার নামটা কি?
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.